মাদ্রাসার ফ্লোর দিয়ে আমাদের ভেতরে ঢুকে আমাদেরকে হত্যার পরিকল্পনা তারা করছে। নিজেদের ভিতরে মারামারি, নিজেদের ভিতরে লাঠালাঠি, নিজেদের ভিতরে ডিভাইডেড করার জন্য এরা কি মদতপুষ্ট হয়ে খুব বড় কোন রকমের অর্থের সন্ধান পেয়ে এরা আমাদের উপরে এভাবে লাফিয়ে পড়তেছে কি না, এটা কিন্তু আজকে বিচার্য বিষয়, সন্ধানের বিষয় হয়ে দাঁড়িয়ে। এটা আবার বলছি, এটা পাকা মসজিদ খিলগাঁর ইমাম সাহেব কাজী মোস্তাফিজুর রহমান সাহেব তার কাছে যাবেন, উনি দিবে এটা। এটা বাংলা বাজার রশিদিয়া লাইব্রেরিতে যাবেন, আন্দরকিল্লা চট্টগ্রাম লাইব্রেরিতে যাবেন, পাবেন। এগুলো লেখা আছে এখানে, পাওয়া যাবে কি যাবে না আমি দেখিনি, আমি সংগ্রহ করেছি অন্যভাবে, আমাকে একজনে দিয়েছে, যিনি দিয়েছে আমাকে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং রসুল প্রেমের কারণেই তাকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আবার শেষ দিকে একই কথা রইল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের আনন্দের মাস পবিত্র ঈদ মিলাদুন নবী, ইমানদারের জন্য আনন্দ করা আল্লাহর হুকুম, তাই আমরা আনন্দ উৎসব করি, এটা ইবাদতের শামিল। ভালো থাকুন আপনারা, আবার আগামী শুক্রবার দেখা হবে এমন সময়। ততক্ষণ আল্লাহ আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন এই ফরিয়াদ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।